প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি তেঁতুলিয়া, পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ভারতের সীমান্তবর্তী একটি বাগান, একটি চায়ের বাগানের কাছাকাছি। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের একান্ন ব্যাচের সব বন্ধুদেরকে নিয়ে আমরা এখানে ঘুরতে এসেছি। দেখেন আমাদের বন্ধু বান্ধবীরা যারা নিজস্ব সেলফি তোলায় ব্যস্ত আছেন। এখানে অনেকগুলো ট্যুরিস্ট আছেন। খুবই খুবই একটি সুন্দর স্থান, একটি মনোরম প্লেস। আমাদের ডিপার্টমেন্টের কতিপয় ফটোগ্রাফাররা তারা খুব সুন্দরভাবে বিভিন্ন আঙ্গিকে তারা ছবি তুলছেন। এই যে আমাদের সামনে আসতেছেন আমাদের মারুফ ভাই, সেলিব্রিটি ম্যান। যে চায়ের পাতা খুবই, গাছগুলো আমরা যেভাবে ভেবেছিলাম আসলে সেভাবে নয়। চায়ের গাছগুলো খুবই শক্ত এবং প্যান্টের মায়া ত্যাগ করার জন্য খুবই উপযুক্ত। যে কোনোটাই সময় আপনার প্যান্ট ছিঁড়ে যেতে পারে। তাই কেউ যদি চায়ের বাগান পরিদর্শন করতে আসেন অবশ্যই ভালো মানের প্যান্ট পরে আসবেন। চায়ের বাগানের মধ্যে দেখা যাচ্ছে ছোট ছোট আম গাছ, আম গাছ এখন ফুল এসেছে, মুকুল এসেছে। এখানে রয়েছে একটি ছোট দোকান, যে দোকানে কাঁচা পাতার চা পাওয়া যায়। এই যে আমাদের বন্ধুরা চা খাওয়ার জন্য তারা এখন সিরিয়াল ধরছেন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সকলের প্রিয় প্রেসিডেন্ট, যাকে নামে ডাকা হয় সিরাজুল ইসলাম সিরাজ, মাহিন ভাই, এই যে আছেন সাব্বির ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু সকলের প্রিয় এবং তিনি খুবই ডেডিকেটেড। এই যে আমরা এখানে আসছি, আমাদের সব দিক থেকে সর্বকাজে তিনি সবসময় আগে আসেন, যে কোনো বিপদে আপদে তিনি আমাদের সামনে এগিয়ে আসেন। আমরা এখন শুনবো তার এই যে তেঁতুলিয়া চা বাগানে আসার পরে তার যে অনুভূতি, এটা তার থেকে এখন শুনবো। জি বলেন।
আমরা তেঁতুলিয়া।
আমার অনেক ভালো লাগছে এখানে এসে, আমি অনেক এনজয় করছি। আমি আর বাসায় যাব না। তুই যাবি?
না, আমিও বাসায় যাব না। আসলে এখানকার ওয়েদার খুবই সুন্দর,
আচ্ছা চল তাইলে আমরা এখান থেকে যাই।
যে
হ্যাঁ, আমি
যদিও একটু গরম।
আপনাদেরকে পরিচয় করে দেই, আমাদের এই বান্ধবী,
মেহেদি অনেক ফর্সা হয়ে গিয়েছে এখানে আসার পর।
আমাদের বান্ধবী হচ্ছে সানজিদা আক্তার রিয়া।
ছি, তুই নামও জানিস না, তুই আবার আমার সাথে পড়িস। তুই কি আমার রাকিকা দিয়ে নাম রাখছিস? দেখ আমাকে কাট করে দিল।
যে এখন যে আপনার এক অনুভূতি প্রকাশ করেন।
এখানে তেঁতুলিয়াতে প্রচণ্ড গরম, যেহেতু আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আটত্রিশ মিটার উচ্চতায় আছি। তো এখানে পরিবেশ দিনে গরম, মানে একটা মরুভূমির মতো পরিবেশ আর কি, দিনে গরম রাতে ঠান্ডা। তো এর মাঝে এই যে অর্গানিক যে টি, আমরা সাধারণত চা বাগানগুলা পাহাড়ে দেখে থাকি, কারণ চা বাগান যেই জমিতে পা বাঁধে, পানি বাঁধে, সেই জমিতে চা বাগান সচরাচর হয় না।
শাকিল একটা চা কিনে দে, সরি চা কিনবি কি কি কিনবি জানি না, কিনে দে।
যেহেতু এখানে একটা শুষ্ক অঞ্চল, শুষ্ক রিজন, তো এখানে চা বাগান উৎপাদন কেমন হচ্ছে এটা আর কি প্রাথমিক পর্যায়ে থেকে টেস্ট করার জন্য আর কি প্রথম স্থাপনা করা হয়। তারপর থেকে আস্তে আস্তে যখন লাভজনক লাভজনক হয়ে ওঠে চা বাগান, মানে কৃষিতে লাভজনক হয়ে ওঠে, কৃষকের লাভবান হয়, তারপর থেকে আর কি চা বাগানটা চারিদিকে ছড়াই গেছে, বিস্তৃত হয়ে গেছে। আমরা আশেপাশে যেদিকেই তাকাই ওইদিকেই চা বাগান। ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আমরা আছি এখন বাংলাদেশের মধ্যে।
শিওর আশপাশে সবকিছু
জাস্ট আসলে আশপাশে সবকিছু just looking like a wow.
Thank you আপনার প্রকাশ, অভিমত প্রকাশ।
Thank you.
দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলবো আমাদের সকলের প্রিয় বাচ্চু ভাইয়ের সাথে, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ ডিপার্টমেন্টে সুদীর্ঘ বছর ধরে তিনি সেখানে কর্মরত আছেন।
আসার পর তো
এখন এই যে তেঁতুলিয়া পয়েন্টে আসার পরে তার যে অনুভূতি, এটা আমরা শুনবো। জি ভাই বলেন।
হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর। এখানে আসলে মনের আনন্দ আর বেড়ে যায়।
জি
হ্যাঁ, এখানে সুন্দর চা বাগান, আমের গাছ আছে, বিভিন্ন ধরনের মজা করার জায়গা আছে। তো এখানে আসলে খুবই সবারই মোটামুটি আনন্দ লাগে এবং ভালোও লাগে। তো সবাই এখানে আসলে পরে সবাই মোটামুটি একটা মজার করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ক্যামেরাম্যান.
প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিপার্টমেন্টের খুবই একজন জনপ্রিয় বন্ধু মোহাম্মদ শাকিল হোসাইনকে। এই যে আমরা তেঁতুলিয়া পয়েন্টে আসার পরে তার যে অনুভূতি এখন আমরা শুনতে পাবো। জি ভাই বলেন।
হ্যালো বন্ধুরা, আমি শাকিল জাহাঙ্গীরনগর থেকে। মেইনলি আমরা আসছি এখানে পঞ্চগড়ের চা বাগান পরিদর্শন করতে। তো এখানে আসার পরে আসলে যে অনুভূতিগুলো আসলে ব্যক্ত করার মতো, সে তার ভিতরে অন্যতম হলো চা বাগান দেখতে পাচ্ছি, আবার এই চা দিয়ে মানে টাটকা চা আমরা এখানে খাইতে পারতেছি, আবার কাঁচা চাও আমরা কিনতে পারতেছি। এই যে অনুভূতিগুলো না আসলে ব্যক্ত করার মতো না। আমরা এখানে আসার পরে আমার ফ্রেন্ডরা, বান্ধবীরা যারা আসছে তারা তো এনজয় করতেছি, ছবি উঠতেছে আর এনজয় করতেছে। আর এই জায়গাটা হলো বাংলাদেশের সর্ব উত্তরের জায়গা, আমরা সেখানে অবস্থান করছি। আর আমার বান্ধবী রিয়া, ও একটু বেশি চা খাইতে চাই, আসতে আসতে তিন জায়গায় থামছে, চা খাইছে, আরও আমার কাছে দাবি করতেছে চা খাবে। তো বান্ধবী কিছু তুমি বলো।
আমি ওর কাছে দাবি করি নাই চা খাবো, ও উল্টো আমার টাকায় চা খাই, আমি না খাওয়াইলেও খাই না। এখন পার্ট নিল, তোর কি ভ্লগ না লাইভ না কিছু একটা, এত পার্ট নিস না। এই যে মাইকওয়ালা, মাইক ছাড়া সে কোনো কিছু বলতে পারে না, কেমনি মাইক ছাড়া বলতেছে আমি বুঝতেছি না।
এখন আমার বান্ধবীর মাথায় সমস্যা হয়েছে যে আপনারা আগে
যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডিপার্টমেন্টের সম্মানিত প্রফেসর স্যারের সাথে আমাদের বান্ধবীরা ছবি তুলতেছে, স্যার চা খায় খেতেছে। আমাদের বন্ধু বান্ধবীরা তারা ছবি তোলার জন্য এক একজনকে এক এক একজন করে তারা যাচ্ছে। বান্ধবীরা এক একজনের চা নিয়ে আসছেন স্যারের সাথে ছবি তোলার জন্য, পোস্ট নেওয়ার জন্য। তারা চা খেয়ে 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 তারা স্যারের সাথে ছবি তুলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁচা পাতা চা খাওয়ার জন্য আমাদের বন্ধু বান্ধবীরা তারা ভিড় লাগিয়ে রাখছে দোকানে। অনেক বন্ধুরা তারা চায়ের পাতি সংগ্রহ করছে করতেছেন। এই ছিল আজকে আমাদের তেঁতুলিয়া পয়েন্টে যে আসার পরে যে আমরা যেখানে চায় বাগান পরিদর্শন করলাম। আজকের মতো আমরা এখানেই এই পয়েন্টে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।